হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে অনেক মানুষ চিন্তা করে যে, আর যে চিন্তাটি করে সেই চিন্তাটি কেউ যৌবনকালে করে না। এই চিন্তাগুলো করে থাকে যখন তার বয়স 60-70 পার হয়, তখন তার ভিতরে চিন্তা ঢোকে যে হে আল্লাহ, তোমার এই পৃথিবীতে এসেছি, তোমার কতটুকু কাজ করে যেতে পেরেছি, তোমাকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি, কতটুকু সাধনা করতে পেরেছি। তখন সেই মানুষের ভিতরে যখন চিন্তা ভাবনা ঢোকে, তখন সেই মানুষটি তখন আর খারাপ করে না, মিথ্যা বলে না বা অন্যদিকে কুদৃষ্টি করে না। তখন সেই মানুষের ভিতরে চিন্তা ঢোকে যে হায় রে, আল্লাহর তো কাজ করতে পারেনি। তখন এমন চিন্তা যখন পড়ে যায়, তখন আল্লাহর যে আইন, যে মানুষ পৃথিবীতে আসে এবং মৃত্যুবরণ করতে হয়, এটাই নিয়ম। কিন্তু আমি বলবো, যদি কারো ভিতরে এমন কিছু জাগে যে হায় রে, আমার তো সময় কাছাই গেছে, আমার তো চলে যেতে হবে, এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হবে, কিন্তু আল্লাহর কাছে গিয়ে আমি জবাব দেব কি, আমি তো আল্লাহর কাজ করতে পারলাম না। তখন যতটুকু কাজ করেছে, এমনও ব্যক্তি আছে যে আল্লাহর কাজ অনেক করেছে, তারপরেও সে বলে যে আমি তো আল্লাহর সেই কাজ এখনও করতে পারলাম না। তখন আল্লাহ খুশি হয়। তখন এই বান্দাটা যখন চোখের পানি ফেলায় এবং রাতের নিঘুম রাতে উঠিয়া যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলে, দরখাস্তের মাধ্যমে হোক, দোয়ার মাধ্যমে হোক, যেভাবেই হোক, চোখের পানি ফেলে যখন বলে যে হে আল্লাহ, তুমি তো কারো আশা অপূর্ণ করো না, তুমি সবারই আশা পূর্ণ করো, তবে যতটুকু সাধনা, যতটুকু ত্যাগ, যতটুকু প্রেম, যতটুকু ভক্তি তোমাকে করে যেতে হবে, অতটুকু তুমি করাই নিও, তুমি যে কোনো উছিলাতেই হোক আমাকে করাই নিও। তখন চোখের ফেলি পানিগুলো ফেলে যখন কাঁদতে থাকে, তখন আল্লাহ যে নূরের সিংহাসনে বসে আছে, সেই নূরের সিংহাসনটা কাঁপতে শুরু করে। তখন সমস্ত ফেরেশতাদেরকে বলে যে দেখো, কে যেন আমাকে স্মরণ করে আর চোখের পানি ফেলায়, কাঁদে। সে যখন ডেকরিয়া কাঁদে, তখন আমার এই নূরের সিংহাসনটা কাঁপে। তখন আমি বসে স্থির থাকতে পারি না। হে ফেরেশতাগণ, দেখো তো কোন দেশ থেকে কোথায় বসে কে আমার জন্যে এরকম কাঁদতেছে। তখন সে ফেরেশতারা খোঁজ নিয়ে আল্লাহর কাছে বলে যে আল্লাহ, ইমুক দেশ ইমুক জায়গা থেকে একজন ব্যক্তি রাতের নিঘুমে উঠে সে কাঁদে, চোখের পানি ফেলায় যে সে তোমার কাছে হায়াত চাইতেছে, যে সে এতটুকু হায়াত পাক যেন সে এই পৃথিবীতে যতদিন বাঁচে সে যেন তোমার কাজগুলো সাকসেস করে যেতে পারে। তখন আল্লাহ সে ফেরেশতাদেরকে কি বলে যে আমি তো বেশিরভাগ কাজ আমি উসিলা দিয়ে করি, তবে সে যদি আমার বান্দা হয়ে থাকে তাহলে এই পৃথিবীতে আমার অনেক বন্ধু আছে, যে কোনো একটা বন্ধুর সঙ্গ যদি সে নেয় বা সে বন্ধুর মাধ্যমে একজন কামেল পীরের মাধ্যমে যদি সে বায়াত গ্রহণ করে, তাহলে হয়তো দেখা যায় যে সেই উসিলা করে আমি তার হায়াতকে বাড়িয়ে দিতে পারি, তার চোখের পানি আমি কবুল করে নিতে পারি। তো হে জগতের মানুষ, হে জগতের সমস্ত আশেক, হে ভক্তরা, আমি এতটুকু কথা বলবো যে যার যার মুর্শিদের কাছে যাইয়া যখন চোখের পানি ফেলে এই দরখাস্ত করে, আর যদি সূক্ষ্ম নিয়ত করে যে আমি বাকি জীবনটা আমাকে হায়াত দান করা হোক, আমি যেন সেই বাকি দিনগুলো আমি তার ইবাদতে, তার ভক্তিতে, তার প্রেমে মজে যাব, আমি তাকে সন্তুষ্ট করে পৃথিবী ত্যাগ করব। এমন নিয়ত যদি কেউ খাস দিলে করে চোখের পানি ফেলায়, তাহলে আল্লাহ বলেছে তাকে দীর্ঘ হায়াত দান করা হোক। সে যেহেতু যৌবনকাল কাটাইছে, বাচ্চাকাল কাটাইছে, যৌবনকালে সে বোঝে নাই দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে চলছে, বোঝে নাই, এখন সে বুঝতে পারছে, তার ভিতরে সেই ঢেউ খেলতেছে। হে ফেরেশতাগণ, আমি তাকে হায়াত দান করলাম। তো এরকম আকুতি মিনতি করে যদি আল্লাহর কাছে কেউ চাইতে পারে, কাঁদতে পারে, অবশ্যই অবশ্যই আল্লাহ বলেছে, আবার যদি আমার কোনো বন্ধুর সংস্পর্শে যায় এবং তাকে মানে, তখন সেই বন্ধুর মধ্যে আমি আছি, আর সেই বন্ধুর মুখ দিয়ে আমি তার হায়াতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। হে জগতবাসী, কোনো চিন্তা নেই যে বিশ্বাস ভক্তি এই দুটো জিনিস যদি ঠিক থাকে এবং মানব সেবা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে দয়া করবেন। আল্লাহ বলেছে, এই পৃথিবীতে আমি আল্লাহ নামে সকলেই চেনে, সকলেই ডাকে, কিন্তু এমন এমন কিছু নাম আমি 99 নামের মধ্যে রেখেছি, সেখান থেকে তার মুর্শিদ তাকে এমন কিছু নাম দিয়ে দেবে যে নামগুলো জপনা করবে এবং চোখের পানি ফেলাবে, অবশ্যই সে হায়াত তার দীর্ঘ হবে এবং বাকি কাজগুলো করে এই পৃথিবী ত্যাগ করবে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, এই পৃথিবীতে অনেক মানুষ যদি বুঝতে পারে, জানতে পারে যে আমার হায়াত কমে গেছে এবং তার চোখ দিয়ে যদি অধরে পানি ঝরে, তখন কি হয়? তখন আল্লাহর মায়া লাগে।
আল্লাহর যখন মায়া লাগে তখনই আল্লাহ তার উপরে সেই চাওয়া পূর্ণ করেন এবং তাকে পৃথিবীর থেকে সমস্ত কর্ম করাইয়া আল্লাহ সন্তুষ্ট হওয়ার পরেই তাকে পৃথিবী থেকে বিদায় দেবে। হে জগতবাসী, আমার অনুরোধ থাকবে যে আমার এই কথাগুলো শুধু ভক্তদের জন্য নয়, শুধু আশেকদের জন্য নয়, এই পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য আমার এই কথাটি যদি আমরা মানতে পারি, ইনশাল্লাহ এই পৃথিবীতে আল্লাহ কারো আশা অপূর্ণ করেন না। তো আমি আজ কি আর বলবো, এই কথাগুলোই আমার বলার ছিল। হে জগতবাসী, আজ এ বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।